হাসপাতালের বিছানায় সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ, একটা হাত করা পড়া ছবি ভাইরাল। এই যে হাত করা পড়া ছবিটা, এটা তো ভাই শেখ হাসিনার আমলের যেই ফ্যাসিজম ছিল সেটাকেও ছাড়াই গেছে।
সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের মৃত্যুতে শোকের আবহ বিরাজ করছে রাজনৈতিক মহলে।
বীর মুক্তিযোদ্ধা নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন, তবু তার হাত শক্ত করে আটকানো ঠান্ডা লোহার হাতকড়ায়। এমন একটি ছবি দেখার পর সোশ্যাল মিডিয়ায় চলছে সমালোচনা। প্রশ্ন উঠেছে, এটা কি নিরাপত্তা নাকি অমানবিকতার নগ্ন প্রদর্শন?
আওয়ামী লীগের মন্ত্রী এবং সংসদ সদস্য নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন তার জানাজা অনুষ্ঠানের, এবং তিনি কিভাবে কারাগারে বন্দী অবস্থায় তিনি মারা গেছেন এবং মৃত্যুকালেও তার হাতে হাসপাতালের বেডে একজন মুমূর্ষু রোগীর হাতেও হ্যান্ডকাপ পরানো ছিল। এই হয়েছে এই মুহূর্তের সরকার বাংলাদেশ পরিচালনা করছে এই মুহূর্তে।
breaking news প্রিয় দর্শক, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। টাইটেল এবং থাম্বনেল দেখিয়ে বুঝতে পেরেছেন বাংলাদেশের মধ্যে কি ঘটতে চলেছে। প্রিয় দর্শক, হাসপাতালেও হাতকড়া পরা অবস্থায় মৃত্যুবরণ করলেন সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ। রেহাই পেলেন না ডাক্তার ইউনূসের আমলেও। প্রিয় দর্শক, অপরদিকে এই নিয়ে সমালোচনা বিরাজমান করছে। বাংলাদেশে আসলে কি ঘটতে চলেছে আজকের এই ভিডিওতে সকল তথ্য তুলে ধরবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের মৃত্যুতে শোকের আবহ বিরাজ করছে রাজনৈতিক মহলে। পারিবারিক সূত্র জানিয়েছে, শনিবার সন্ধ্যায় তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। তখন তার দুই হাতে হাতকড়া লাগানো ছিল। চিকিৎসাধীন অবস্থায় সোমবার সকাল আটটার দিকে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন দীর্ঘ রাজনৈতিক জীবনে আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত শিল্পমন্ত্রীর দায়িত্ব পালন করেন তিনি। নারায়ণগঞ্জ চার ও পরে নরসিংদী চার আসন থেকে একাধিকবার সংসদ সদস্য নির্বাচিত হন। তবে গত বছর নরসিংদীর মাধবদীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকালে সংঘটিত হত্যা ও সহিংসতার মামলায় তিনি গ্রেফতার হয়ে কারাগারে ছিলেন। গত বছরের পঁচিশ সেপ্টেম্বর রাজধানীর গুলশান থেকে তাকে গ্রেফতার করে র্যাব। র্যাবের পক্ষ থেকে জানানো হয়, ছাত্র আন্দোলনের সময় হামলা, ভাঙচুর ও হত্যাকাণ্ডের অভিযোগে তার বিরুদ্ধে মামলা ছিল। আদালতের আদেশে তাকে কারাগারে পাঠানো হয়। অসুস্থ হয়ে পড়লে রবিবার তাকে কারাগার থেকে হাসপাতালে স্থানান্তর করা হয়। তবে অবস্থার অবনতি হওয়ায় শেষ পর্যন্ত চিকিৎসকদের প্রচেষ্টি ব্যর্থ হয়। তার ছেলে মঞ্জুরুল মজিদ মাহমুদ সাদি সামাজিক মাধ্যমে লিখেছেন, আমার বাবা আর নেই, আল্লাহ তাকে জান্নাত নসিব করুন।
তার মৃত্যুতে রাজনৈতিক অঙ্গন সহ স্থানীয় জনগণের মধ্যে গভীর শোক বিরাজ করছে। বিশেষ করে তার হাতকড়া পড়া অবস্থায় মৃত্যুর বিষয়টি জনমনে নানা প্রশ্ন ও আলোচনার জন্ম দিয়েছে।
হাসপাতালের বিছানায় নিথর শুয়ে আছেন বীর মুক্তিযোদ্ধা নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন। তবু তার হাত শক্ত করে আটকানো ঠান্ডা লোহার হাত কড়াই। এমন একটি ছবি দেখার পর সোশ্যাল মিডিয়ায় চলছে সমালোচনা। প্রশ্ন উঠেছে, এটা কি নিরাপত্তা নাকি অমানবিকতার নগ্ন প্রদর্শন? এই দৃশ্য মানবাধিকারের সীমা লঙ্ঘনের পাশাপাশি রাষ্ট্রের নীতি নৈতিকতার প্রতিফলন নিয়ে নতুন করে তৈরি করেছে বিতর্ক। আবার এমন নির্মম ও অমানবিক দৃশ্যের ছবি যখন ছড়িয়ে পড়ে ফেসবুকে, ঠিক তখন নিউ ইয়র্কের হোটেলে এক ঝাঁক দেশি বিদেশি মিত্রের সঙ্গে বৈঠক করছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যেখানে তুলে ধরছিলেন বাংলাদেশে মানবাধিকার রক্ষায় তার সরকারের বিশাল প্রচেষ্টার কথা। এ যেন মনে করিয়ে দেয় সেই প্রবাদ, কাজীর গরু কেতাবে আছে গোয়ালে নেই।
আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক আছে, ডক্টর ইউনূস মানেন না, কিন্তু আওয়ামী লীগের মন্ত্রীর জানাজায় লাখ লাখ মানুষ কোথা থেকে হাজির হয়? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা আলাপের শুরুতে একটি ভিডিও দেখলেন, ভিডিওটি একটি জানাজার, আওয়ামী লীগের মন্ত্রী এবং সংসদ সদস্য নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন তার জানাজা অনুষ্ঠানের, এবং তিনি কিভাবে কারাগারে বন্দী অবস্থায় তিনি মারা গেছেন এবং বিভিন্ন সূত্রের বরাত দিয়ে জানা গেছে যে তিনি বিনা চিকিৎসায় অবহেলা অনাদরে মারা গেছেন এবং মৃত্যুকালেও তার হাতে হাসপাতালের বেডে একজন মুমূর্ষু রোগীর হাতেও হ্যান্ডকাপ পরানো ছিল। এই হয়েছে এই মুহূর্তের সরকার বাংলাদেশ পরিচালনা করছে এই মুহূর্তে। আমরা অতীতে কখনো দেখিনি, আওয়ামী লীগ ষোলো বছর ক্ষমতায় ছিল, কেউ একটা দৃশ্য দেখাতে পারবেন যে কোনো জামাত নেতা হসপিটালে চিকিৎসাধীন তার হাতে হাত কড়া পরানো, কোনো বিএনপি নেতার কেউ যদি দেখাতে পারেন দয়া করে একটু দেখাবেন, তাহলে আমরা সেই দৃশ্যগুলো দেখেও আবেগে ভাসতে চাই, আবেগে আপ্লুত হতে চাই যে আওয়ামী লীগ সরকার যদি আসলে নির্যাতন করে থাকে এভাবে। কিন্তু আমরা আসলে দেখিনি, কিন্তু আজকে দেখছি যে নির্যাতনের সকল সীমা ছাড়িয়ে গেছে। বিরোধী শক্তিকে, বিরোধী পক্ষকে কিভাবে দমন করা যায়, পীড়ন করা যায় আমরা দেখছি। আজকে ইউনূস সরকার সেটাই করছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। এই যে একজন মানুষ বিনা চিকিৎসায় জেলবন্দি অবস্থা, এটাকে জেল কিলিং যদি বলেন তাহলে তো ভুল বলা হবে না। এই যে জেল কিলিং পরে তার জানাজা হবে তার এলাকায়, জানাজার জন্য মাইকিং মাইকিং করতে প্রশাসন নিষেধ করে দিয়েছে। জানাজা এখানে না ওখানে বিভিন্ন জায়গা পরে জানাজা হয়েছে এবং জানাজা হওয়ার সাথে সাথে মানুষকে স্থান ত্যাগ করতে বলা হয়েছে। এইভাবে একটা রোমহর্ষক পরিস্থিতিতে জানাজা হয়েছে। কিন্তু তারপরেও সেখানে যদি লাখো মানুষ বলেন, ভিডিও চিত্রটি দেখলেন, এই যে স্টিল স্থির চিত্রগুলোতে দেখছেন যে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি। আজকে ইউনূস সরকার বলছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রেখেছে এবং আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক আছে, ইউনূস নিজেই মানেন না। তিনি সম্প্রতি নিউ ইয়র্কে এক সাক্ষাৎকারে বলেছেন, এই যে দেখুন এগুলো কি মানুষ নাকি ভূত প্রেত এসে জয়েন করেছে? আপনার জামাতের লোক যোগদান করেছে নাকি বিএনপির লোক এই জানাজায় যোগদান করেছে?
এভাবেই মৃত মানুষের সাথে, অসুস্থ মুমূর্ষু রোগীর সাথেও এত নির্যাতন, এত অত্যাচারের পরেও আওয়ামী লীগের লক্ষ লক্ষ লোক, একা একা রাজনীতি হয় না, মাঠে খেলতে হলে খেলোয়াড় লাগে। আওয়ামী লীগ সেই একটা খেলোয়াড়, এক পাখি খেলবেন, খেলতে সহযোগিতা করবেন অন্তর্বর্তীকালীন সরকার, পার পাবেন না। কাজে এখনো সময় আছে, এখনো আপনাদের বিবেক জাগ্রত হোক। আমরা সাধারণ মানুষ বলছি, বারবার বলছি যে আপনাদের বিবেক জাগ্রত হোক, সবার অংশগ্রহণের রাজনীতি নিশ্চিত করুন, কারণ রাজনীতি আছে কিন্তু এই জানাজা এটি প্রমাণ করে দিল।
হাসপাতালের বিছানায় সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ, একটা হাত করা পড়া ছবি ভাইরাল। দাবি করা হচ্ছে যখন তিনি মারা গেছেন, আওয়ামী লীগের এই সাবেক মন্ত্রী মৃত্যুর পরেও তার হাতে হাতকড়াটি ছিল। এ নিয়েও রয়েছে আবার বিতর্ক, কারা কর্তৃপক্ষের ভিন্ন একটা ব্যাখ্যা আছে। তবে একটা কথা বলে রাখতে চাই ভাই, দেখেন এই ধরনের কথাবার্তাগুলো আওয়ামী লীগ সরকারের সময়ও অনেক বলতাম, আর এজ এ রেজাল্ট নয় বছর দেশে যেতে পারি নাই। এই যে এখন আবার বলছি, জানি না যে আবার হয়তো নিজের কপালে নিজে দুঃখ আনতেছি কিনা, বাট আসলে বলতে হবে, আমরা সবসময় ভিকটিমদের পক্ষেই কথা বলি। এই যে হাত করা পড়া ছবিটা, এটা তো ভাই শেখ হাসিনার আমলের যেই ফেসিজম ছিল সেটাকেও ছাড়াই গেছে। শেখ হাসিনার পতন কেন হয়েছিল? যে তিনি অমানবিক কর্মকাণ্ড করেছেন, তার সরকারের আমলে পুলিশ, প্রশাসন, কারা, মানে সবকিছু যাচ্ছে তাই অবস্থা ছিল। তো এই ডক্টর ইউনূসের সরকারের আমলে এটার কি কোনো পরিবর্তন হলো? আবার এই ঘটনার পর তার যখন জানাজা হলো, সেই জানাজায় মাইকিং করতে দেওয়া হয়নি। একজন ফেসিস্টের মৃত্যু হয়েছে, কিন্তু কেমন এই ফেসিস্ট যার মৃত্যুতে হাজার হাজার মানুষের জানাজা আমরা দেখলাম যে তার জানাজায় উপস্থিতি। এক ভিন্ন বার্তা কি দিচ্ছে না যে এই সরকারের আমলে আওয়ামী লীগের কি জনপ্রিয়তা আবার আগের তুলনায় বেড়ে গেল? এক বছরের মধ্যে যে ইউটার্ন দেখছি আমরা, সেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকেও কিন্তু একটা বার্তা দিচ্ছে যে এমন হয়তো অনেকের মৃত্যু হাসপাতালে হবে যাদের হাতে হাত করা পড়া থাকবে। ইতিহাস থেকে আমরা একটা জিনিস তো শিক্ষণীয় নেই, সেটা হচ্ছে প্রতিশোধ। আমরা ভালো কোনো কিছু নেই না, যদি নিতামই ভাই আওয়ামী লীগ খারাপ ছিল এই জন্য তো পতন হয়েছে, তো আপনারা ভালো কি করতেছেন? এই ব্যক্তি অপরাধী, আইনের মাধ্যমে তার বিচার হচ্ছিল। এখন এই বিচারাধীন একজন ব্যক্তির মৃত্যুতে এই যে দৃশ্যপট আমরা দেখলাম, সেই দৃশ্যপটটা আসলে কি আগামীর সম্প্রীতির বাংলাদেশের কোনো উদাহরণ দিচ্ছে? আমরা এগুলোর পরিবর্তন চাই। কিছু কিছু জায়গায় মানবিকতা থাকা জরুরি। ডক্টর আসিফ নজরুল, আপনাকে এগুলোর জন্য কিন্তু একসময় জবাবদিহিতা করতে হবে স্যার। অলরেডি ডক্টর ইউনূসের পতন ঘটানো শুরু হয়ে গেছে সাংবাদিক ইলিয়াসের পক্ষ থেকে। একটা জিনিস ভাবা উচিত, এই সরকারের ভবিষ্যতে আসলে কি ঘটবে, এখানে যারা আছেন এই মুহূর্তে মাথায় রেখেন।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আসলে দুঃখের কথা বলতে কি আর বলবো, ডক্টর ইউনূসের আমলেও যে এরকম ঘটনা ঘটবে কখনো কল্পনাও করতে পারেনি। পূর্বে স্বৈরাচারের থাকাকালীন অবস্থায় এরকম ঘটনা ঘটেছিল সেটা হয়তো ভিন্ন হতে পারে। ভেবেছিলাম যে স্বৈরাচারে যাওয়ার পর যে ঘটনাটা ঘটবে ডাক্তার ইউনূসের আমলে, এটা কখনো কল্পনা করতে পারেনি। হাসপাতালেও হাতকড়া পরা অবস্থায় মৃত্যুবরণ করলেন সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন। রেহাই পেল না ডাক্তার ইউনূসের আমলেও বাংলাদেশে। প্রিয় দর্শক, আসলে বাংলাদেশের মধ্যে কি ঘটতে চলেছে, এটা কি করে সম্ভব?
এতটা নির্দয় মানুষ কিভাবে হতে পারে? সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের মৃত্যুতে শোকের আবহ বিরাজ করছে রাজনৈতিক মহলে। প্রিয় দর্শক, আসলে আওয়ামী লীগ আওয়ামী লীগ এতটা নির্মমভাবে মানুষদেরকে অত্যাচার করেছিল, ভেবেছিল এরপরে যে আসবে হয়তো সে রাষ্ট্রটা ভালো করে পরিচালনা করবে, কিন্তু এটা কি হচ্ছে? যাক, দেখি সর্বশেষ কোন পর্যন্ত যায়। আরেকটা কথা না বললেই নয়, তার জানাজায় অধিক পরিমাণ লোক হয়েছে, এমনকি তাকে বলা হয়েছে তার জানাজা যেন কোনোভাবে মাইকিং যেন না করা হয়। মাইকিং করাটাও বন্ধ করে দিয়েছে, তার মৃত্যুর খবর যেন কেউ শুনতে না পায়, কারো কাছে না পৌঁছায়। বড় দুঃখের ব্যাপার। যাক, যাই হোক, বাংলাদেশটা কতটুকু সামনে আগাতে পারে। অবশ্যই স্বাধীনতা বলতে আসলে কিছু নেই, স্বাধীনতা বলতে কিছু নেই। স্বাধীন দেশ এখন অস্বাধীন হয়ে গেছে, বাংলাদেশটা এখন একদম নির্দয় হয়ে গেছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে সকল বন্ধুদের মাঝে পৌঁছে দিবেন। ধন্যবাদ।